স্ট্যান্ডগুলি আছে সেখানে আমি অনেককে দেখতে পাচ্ছি।
যেখান থেকে আপনারা শব্দ পাচ্ছেন, স্পিকারের স্ট্যান্ডের নিচে আপনারা অনেকে দাঁড়িয়ে আছেন, অনেকে তার উপর উঠে বসবার চেষ্টা করছেন, ঠিক ওই জায়গাটায় দেখতে পাচ্ছি। দয়া করে আমরা বিরত হই।
সেফটির জন্য সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি যে আমরা যত গ্যাজেটস এন্ড গিয়ার আছে সেগুলি থেকে যেন আমরা একটু দূরে থাকি। তো যে স্পিকারের স্ট্যান্ডগুলি আছে সেখানে আমি অনেককে দেখতে পাচ্ছি। ও মাই গড,
আচ্ছা, আরো কিছু বিষয়, এই দিকটাতে যারা আমরা বসেছি ভাইয়েরা, এই যে আমার ভাইয়েরা, হ্যাঁ আমরা সবাই নিরাপত্তার স্বার্থে এই জায়গাটুকু কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি এখানটায় বসেন নাচা যাবে না, যদি নাচতে হয়। আচ্ছা, তারের উপরে স্পিকার কেবলটাকে একটু নাড়িয়ে দিতে হবে, তার নিচে যারা আছে একটু সরে যান।
স্পিকারের কেবলে আগুন লেগেছে। আমি আমাদের অর্গানাইজার যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্লিজ ভাই সবাইকে রিকোয়েস্ট করছি আপনারা কাইন্ডলি ওখান থেকে নেমে যান প্লিজ।
স্পিকার থেকে আপনারা নেমে পড়েন, হুড়োহুড়ি করবেন না,
আমরা সবার জন্য সুস্থ স্বাভাবিক একটা অনুষ্ঠান চাই।
হুড়োহুড়ি করবেন না কোনোভাবে।
ডান পাশের স্পিকারে যারা রয়েছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি স্পিকার স্ট্যান্ড থেকে নেমে যেতে প্লিজ।
এবং
এটা পতাকা উড়ানোর জায়গা নয়, আপনারা কাইন্ডলি নিচে নেমে যান।
আচ্ছা, আপনারা এখান থেকে নেমে যান এবং ওই জায়গাটার নিচে যারা দাঁড়িয়ে আছেন, যেখানে আগুনটা জ্বলছে আমরা দেখতে পাচ্ছি, তার নিচ থেকে দয়া করে সরে যাবেন। আর এরপর আপনার স্পিকারে দয়া করে কেউ উঠবেন না। আমাদের এই বিশাল আয়োজন আপনাদের ক্ষুদ্র কিছু অবহেলায় বিশাল বড় বিপদ ডেকে আনতে পারে প্রত্যেকের জন্য। আরেকটা বিষয়, আমরা যে বেলুনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে সেই বেলুনগুলো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। বেলুনগুলোর সামনে কোনোভাবেই ফ্লেয়ার অন করা যাবে না। বেলুনগুলোর মধ্যে যেহেতু উদ্বায়ী গ্যাস আছে, ফ্লেয়ার অন করলে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা আছে।
আমরা মাত্রই দেখলাম যে কতগুলি বেলুনে আগুন ধরে গেল এবং দুর্ঘটনা কিন্তু এভাবেই ঘটে। আমরা সবার কাছে বিনীত